হ্যালো বন্ধুরা, আজকেও আবার আসলাম তোমাদের সঙ্গে দেখা করতে। আমার পাখিগুলোর সঙ্গেও তোমাদের দেখা করে ওরা কেমন আছে। আজকে ওদের শাক খেতে দিব। আজকে হলো শুক্রবার, জুম্মার দিন, তাই ওদের জন্য আমার সাহেব শাক নিয়ে আসছে সকালবেলা। শাকগুলো সুন্দর করে ধুয়ে ওদের খেতে দিয়েছি। ওদের শাক খুবই পছন্দ। আজকে ওদের ডিমও দেওয়া হয়েছে সকালবেলা, আর দুপুরে ওদের শাক দিয়েছি খেতে। ওদের সপ্তাহে দুদিন ডিম দেওয়া হয় আর দুদিন শাক দেওয়া হয়, আর দুদিন সব ফুড যত প্রকারের ডাল আছে সঙ্গে গম মিক্সড করে সিদ্ধ করে অথবা কাঁচা যেটাই হোক ওদের দেওয়া হয়। ওদের এই খাবারগুলো খুবই ওদের জন্য পুষ্টিকর, ওরা এগুলো খেতে খুবই পছন্দ করে। আর শাক দেখে তো ওরা মানে এতটাই খুশি যে কি করবে ওরা বুঝতে পারছে না। আমার পাখির জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়েন, একটি কমেন্ট করেন আর একটি শেয়ার করুন।